প্রিয় বন্ধুরা, আমরা cholesterol নিয়ে আগের পর্বে বলেছি যে cholesterol কি, কেন cholesterol বাড়ে, কি পরীক্ষা করলে আমরা বুঝতে পারবো যে রক্তে কোলেস্টেরলের মাত্রা কেমন আছে। সে পরীক্ষাটির নাম হচ্ছে Lipid profile, এবং এটা আমরা ফাস্টিং Lipid profile করে থাকি, অর্থাৎ 8 ঘন্টা খালি পেটে থেকে, সাধারণত সকালবেলা খালি পেটে আমরা রক্তটা দিই এবং সেখান থেকে আমরা জানতে পারি যে আমাদের বিভিন্ন ধরনের যে কোলেস্টেরলগুলোর কথা বললাম সেগুলো কী মাত্রায় আছে সেটা আমরা জানতে পারি। এছাড়া আসলে cholesterol পরিমাপের এটিই সবচেয়ে ভালো পদ্ধতি, এছাড়া আর কিছু নেই। তবে cholesterol জনিত জটিলতার কারণে ভিন্ন ভিন্ন সমস্যা হয়, তখন আমরা ভিন্ন ভিন্ন পরীক্ষাগুলো করতে পারি। যেমন যদি আমাদের কোলেস্টেরলের বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের যদি হার্টে ব্লক তৈরি হয় বা আমাদের যে প্ল্যাক, যেটা বললাম যে প্ল্যাক জমে যায় রক্তনালীতে, সেটা আমরা এনজিওগ্রাম করলে বুঝতে পারি। তো সেটা হচ্ছে যে cholesterol জনিত যে অসুখগুলো হয় সেই অসুখের উপর ভিত্তি করে আমরা আরও কিছু পরীক্ষা করে থাকি। ফাস্টিং Lipid profile খালি পেটেই করতে হয়, সকালবেলা করা ভালো। ভরা পেটে লিপিড প্রোফাইলটা করা হয় না এই কারণে যে সেক্ষেত্রে ট্রাইগ্লিসারাইডটা আমরা অ্যাকুরেট বা সঠিক মাত্রায় পাই না, সেজন্য ফাস্টিং করাটাই ভালো। তাহলে এটিই হচ্ছে আসলে মূলত কোলেস্টেরলের পরীক্ষা। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।